দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যা যুক্ত হয়েছে আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি ময়মনসিংহের সদর সদর উপজেলা মাইজবাড়ি আব্দুল খালেক উচ্চ বিদ্যালয়। আপনার মাইজবাড়ি আব্দুল খালেক উচ্চ বিদ্যালয় কিন্তু আপনারা জানেন সারা বাংলাদেশ ষষ্ঠ ধাপে ময়মনসিংহের দ্বিতীয় ধাপে কিন্তু দ্বিতীয় ময়মনসিংহের কিন্তু দ্বিতীয় ধাপে উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং ময়মনসিংহ কিন্তু ময়মনসিংহ সদর, মুক্তাগাছা এবং গৌরীপুরে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা এই মুহূর্তে কিন্তু আর ত্রিশ মিনিটের মতো সময় বাকি আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অবাধ সুষ্ঠু সুন্দরভাবে কিন্তু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা আমরা আপনাদেরকে সরাসরি দেখাতে চাই মাইজবাড়ি আব্দুল খালেক উচ্চ বিদ্যালয়ের এই এই প্রাঙ্গণে কিন্তু দেখতে পাচ্ছেন বয়স্ক মানুষরা ভোট দিয়ে কিন্তু আসছে। শেষ মুহূর্তে তিরিশ মিনিট সময় বাকি আছে। তিরিশ মিনিট সময় কিন্তু সবাই সকলে কিন্তু আস্তে আস্তে যারা ভোট দেয়নি দুপুরের পর, সেই দুপুরের পর থেকে কিন্তু ভোট দিয়ে আসছে। আমরা যদি দু একজনের সাথে দেখতে পাচ্ছেন চমৎকার পরিবেশে ভোট গণনা অনুষ্ঠিত হতে হতে হচ্ছে ময়মনসিংহের সদর উপজেলার উপজেলা পরিষদ নির্বাচনে ময়মনসিংহ সহ ময়মনসিংহ, গৌরীপুর এবং মুক্তাগাছা এই তিন উপজেলায় দ্বিতীয় ধাপে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং ময়মনসিংহ কিন্তু অবাধ সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন আমরা এই প্রান্তে যারা যুক্ত হয়েছি মাইজবাড়ি আব্দুল খালেক উচ্চ বিদ্যালয় এই প্রাঙ্গণে দুপুরের পর কিন্তু ওনারা কিন্তু আস্তে আস্তে যারা দুপুরের পর খাবার দাবার শেষে তারা কিন্তু ভোট দিচ্ছেন। দেখতে পাচ্ছেন বয়স্ক মানুষজন একে করে একে করে ভোট দিয়ে আসছেন। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দেবেন। এখন পর্যন্ত কোনো কোনো ধরনের বড় ধরনের কোনো সহিংসতার খবর পাওয়া যায়নি। এখন পর্যন্ত ময়মনসিংহের সদর উপজেলার উপজেলা পরিষদ নির্বাচনের সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন চমৎকার ভাবে কিন্তু পুলিশ প্রশাসন কাজ করে যাচ্ছেন। বাংলাদেশ বাংলাদেশ সরকারের সকল সকল ধরনের আইন শৃঙ্খলা নিরাপত্তা রক্ষায় যারা নিয়োজিত সবাই কিন্তু চমৎকারভাবে এই নির্বাচনটি অবাধ সুষ্ঠু সুন্দর হয় যেন, সেই কারণে কিন্তু সুন্দরভাবে কিন্তু কাজ করে যাচ্ছে দেশ দেশের বাইরে বিশ্বের যারা ভোট দিয়ে আসছে। আমরা দু একজনের সাথে কথা বলি। হ্যাঁ ভাই, আপনি ভোট দিয়ে আসছেন? ভোট দিয়ে আসছেন?
জি জি, ভোট দিয়ে আসছি।
কেমন লাগলো পরিবেশ? কেমন?
হ্যাঁ ভালোই ইনশাল্লাহ।
কোনো সমস্যা নাই তো?
না না না, সমস্যা নেই, কোনো ভিড় নাই।
নিজের ভোট নিজে দিতে পারছেন?
জি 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 জি।
পরিবেশ সবকিছু মিলে সব ঠিক আছে? ধন্যবাদ। দেখতে পাচ্ছেন ভোটাররা কিন্তু ভোট দিয়ে আসছেন এবং সবাই বলছে যে চমৎকার সুষ্ঠু সুন্দর পরিবেশ কিন্তু ভোট দিয়ে আসছেন। দেখতে পাচ্ছেন একে একে করে ভোট দিয়ে সবাই কিন্তু বেরিয়ে আসছেন। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যারা যুক্ত হয়েছেন। আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছে ময়মনসিংহ সদর ময়মনসিংহ উপজেলা পরিষদ নির্বাচনের ময়মনসিংহ সদর উপজেলা মাইজবাড়ি আব্দুল খালেক উচ্চ বিদ্যালয়ের এই প্রান্তে দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যা যুক্ত হয়েছে, কোথা থেকে দেখছেন অবশ্যই আপনারা আমাদেরকে জানিয়ে দিন। আমার এই মুহূর্তে কিন্তু আর বেশিক্ষণ সময় বাকি নেই, নির্বাচনের আর ত্রিশ মিনিট বা ত্রিশ মিনিটের মতো বাকি আছে। যারা যুক্ত হয়েছেন যারা যুক্ত হয়েছে যুক্ত হয়েছেন কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দেবেন। এবং আমরা এই মুহূর্তে রয়েছি মাইজবাড়ি আব্দুল খালেক উচ্চ বিদ্যালয়ের প্রান্ত থেকে। আপনাদেরকে আরেকবার জানিয়ে দিতে চাই, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে কিন্তু ময়মনসিংহ সদর, মুক্তাগাছা এবং গৌরীপুরে নির্বাচন অনুষ্ঠিত হতে হচ্ছে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং আর ত্রিশ মিনিটের মতো সময় বাকি আছে। ত্রিশ মিনিট সময়ের মাঝখানেই যারা যারা বাকি ভোট দেওয়া তারা তারা ভোট দিয়ে দিবেন। এবং এখন পর্যন্ত ময়মনসিংহ সদরে এখন পর্যন্ত বড় ধরনের কোনো বড় ধরনের কোনো সহিংসতার খবর পাওয়া যায়নি। এখন পর্যন্ত অবাধ সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীরা বাহিনীর আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা বাহিনীর আইন শৃঙ্খলা বাহিনীর ভাইয়েরা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর ভাইয়েরা কিন্তু সুন্দরভাবে কাজ করে যাচ্ছে। আমরা দুজনের সাথে কথা বলতে চাই, আমাদের সাথে যুক্ত আছেন আহ তোজাম্মেল ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো?
তোজাম্মেল ভাই, এই যে চমৎকার ভোট হচ্ছে, এই বিষয়ে কি বলবেন? আর মাত্র ত্রিশ মিনিট বাকি আছে, এখন পর্যন্ত কেমন
আর আর তিরিশ মিনিট বাকি আছে। আমাদের এখানে কাকডরের ইউনিয়নের এর মধ্যে এখানে তো সর্বোচ্চ ভোট, এখানে অনেক আজকে অনেক ভোট কাস্টিং হয়েছে, শান্তিপূর্ণ ভোট হচ্ছে, কোনো বিশৃঙ্খলা নাই। সকল প্রতিদ্বন্দ্বী প্রার্থীর ভোটাররা সুষ্ঠুভাবে ভোট প্রদান করছে, কোনো বাধা বিঘ্ন নাই,
অবাধ সুষ্ঠু সুন্দরভাবে ভোট হচ্ছে?
অবাধ সুষ্ঠু সুন্দরভাবে ভোট হচ্ছে।
অনেক অনেক ধন্যবাদ। সবশেষ আপডেট আপডেট আপনাদেরকে মাইজবাড়ি আব্দুল খালেক উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ থেকে জানিয়ে এই বিশেষ লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।